প্রথমত হল কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করবার মানসিকতা নিয়েই আমরা নির্বাচনে নেমেছি ইনশাল্লাহ দ্বিতীয়ত হলো আমাদের কাছে যেটা চ্যালেঞ্জ সেটা হলো নির্বাচনের দিন এবং তার আগের দুইটা দিন দেখেন আপনাদেরকে বিভিন্ন টক শোয়ের মাধ্যমে বলেছি আবারও বলি আমি এক্স্যাক্টলি জানি যে আমাদের ভোটার গ্রুপ কারা স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষক মসজিদের ইমাম মুয়াজ্জিম ব্যবসায়ী যারা খুবই একটা ডিসেন্ট লাইফ লিড করে জীবনে কারো কাছে কোনো সাহায্যের জন্য যায় না এই মানুষগুলো যদি খুব ভালো একটা কেন্দ্র হয় যদি কোনো মারামারি কাটা না হয় দখল না হয় তাহলে কি ভুতটা দিয়ে আসবে শান্তিতে আমাদের জন্য দেখেন বাংলাদেশের রাষ্ট্রিতে খুব বাজে একটা প্র্যাকটিস আছে সেটা হলো যারা একটু হেভিওয়েট প্রার্থী থাকেন তারা কেন্দ্রটা দখল করার জন্য আট দশজন দামি প্রার্থী দাঁড় করায় দেন 10 জন 15 জনও দেন এই দামি প্রার্থী প্রত্যেক এর এগেইনস্টে সব জায়গায় অনেক এজেন্ট ঢুকান তো একটা গুটির মধ্যে যদি 10 জন থাকে এই দশ জনের আপনি দেখবেন আছেন একজন বা দুইজন বাকি আটজন যে এজেন্ট সবই হলো কোনো না কোনো হেভিওয়েট প্রার্থীর দামি এজেন্ট এবং যেহেতু ওইখানে থাকবেন যিনি পুলিং অফিসার নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু তিনি কিন্তু নির্বাচন কমিশনের সরাসরি নিয়োগ প্রাপ্ত না তিনি আইদের কোন স্কুল বা কলেজ বা মাদ্রাসার শিক্ষক অথবা কোনো ব্যাংকার দেখেন তিনি একজনের জন্য একটা দায়িত্ব পালন করতে আসছেন হয়তো তিন চার হাজার পাঁচ টাকা পাবেন এখন ওইখানে সবাই মিলে যখন কেন্দ্রটা দখল করবে ভোট দিয়ে দিবে আপনি প্রতিবাদ করলে আপনি জানেন যে আপনার স্কুলটা যেহেতু ঢাকা আটেই সেগুন বাগিচাতেই আর আপনি সেগুন বাগিচার কেন্দ্রেই দায়িত্ব পড়েছেন এবং যে জিতে যাবে সে তো আর আপনার এখানে চাকরি করতে দিবে না সবাই চুপচাপ থাকে টাকা অফার করা হয় যারা একটু বেশি অনেস তারা টাকাটা নেয় না চুপচাপ থাকেন আর টাকা না নিলে যারা চিন্তা করেছে যে তো বললাম না টাকাটা নিয়ে যাই তখন হয় কি এমনভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা হয় ব্যালটে ভোটও পড়বে সবই হবে কিন্তু আপনি জানতেন না যে হয়ে যায় হয়েছে এই কথাটা আমি বললাম কারণ আমার পরিবারে অনেক শিক্ষক তারা প্রিজাইডিং অফিসার অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে গত বিশ পঁচিশ বছরের বিভিন্ন ইলেকশনে তারা দায়িত্ব পালন করেছেন আমার বোন আমার বড় ভাইয়েরা শুধু অনিষ্টের কারণে এবং নিজত চলে যাবে যেন টাকাটা ছই নাই কিন্তু চুপচাপ তারপরে যেটা বলেছে তাহলে আপনি দেখতে তো খারাপ লাগে আপনি গিয়া অফিস রুমে বসে থাকেন আমার ভাই বলতো যে ইলেকশনের সময় তারপরে তিনি অফিস রুমে কারণ তার সামনে এটা করছে তার ব্যক্তিত্বে লাগছে অফিস রুমে বসে থাকেন চাকরি খান সাইন করে চলে যান টাকাটা ধরেন না তো এই ব্যাপারটাকে একটা রিপ্লিকেট করা হতে পারে কারণ আপনারা কোনো সাংবাদিক তো বুথের মধ্যে যেতে পারবেন না মূলত টাকা দিয়ে এই ভিতরে লোক ঠিক করা হবে এইটা সব থেকে আমাদের বড় চ্যালেঞ্জ এইটা আমরা কিভাবে ডিল করব আপনাদের কাছেও পরামর্শ চাই কারণ নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা নাই ওই ভিতরের কোনো অফিসার যদি বাধা দেয় তাকে যখন এক মাস পরে চাকরিচ্যুত করা হবে এইটা সে পারবে না কারণ রিটার্নিং কর্মকর্তা ওই একদিন দুই দিন তিন দিনের পর এরপরে ডিসিরা কিন্তু রিটার্নিং কর্মকর্তা থেকে ডিসি হিসাবে শিফট করবেন তখন কিন্তু সেই সরকারি দলেরই তিনি কাজ করবেন এইটা সব থেকে বড় চ্যালেঞ্জ